मैं आपको वचन देता हूं गुरुदेव, मैं इन बाणों का प्रयोग निजी झगड़ों में नहीं करूंगा और युद्ध में दुर्बल पड़ने वाले पक्ष का ही साथ दूंगा।
মহাভারতের যুদ্ধেও এক এমন ভয়ঙ্করী মহাশক্তিশালী যোদ্ধা ছিল যে এক নিমেষেই এই শক্তিশালী মহাপ্রলয়কারী যুদ্ধের অন্ত করতে সক্ষম ছিল, বর্বরিক। বর্বরিক ঘটোৎকচ পুত্র এবং মহাশক্তিশালী মহাবলী ভীমের পৌত্র ছিল। মহাশক্তিশালী বর্বরিক মহাকালের পরম ভক্ত ছিল এবং তার ভক্তিতে প্রসন্ন হয়ে মহাদেব তাকে অনেক বরদান দিয়েছিলেন। বর্বরিক এক অতি শক্তিশালী ভয়ঙ্কর যোদ্ধা ছিলেন। যুদ্ধের শুরুতেই বর্বরিক শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে সে এক মিনিটের মধ্যেই সম্পূর্ণ মহাভারত যুদ্ধকে শেষ করতে পারে, যেখানে মহান ভীষ্ম পিতামহকে এই যুদ্ধটি শেষ করতে তিরিশ দিন, গুরু দ্রোণকে পঁচিশ দিন এবং মহাশক্তিশালী কর্ণকে চব্বিশ দিন লাগত এই সম্পূর্ণ যুদ্ধটিকে সমাপ্ত করতে। সেই জায়গায় বর্বরিকের প্রয়োজন ছিল মাত্র এক মিনিটের। সে এক মিনিটের মধ্যেই তার তিনটি মহাশক্তিশালী অস্ত্রের দ্বারা সম্পূর্ণ মহাভারত যুদ্ধের সমাপ্তি ঘটাতে পারত। কিন্তু বর্বরিক যদি মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করত তাহলে সেখানেও একটি সমস্যা ছিল। বর্বরিক তার মাতাকে এটা বচন দিয়েছিল যে মহাভারতের যুদ্ধে যে সবথেকে কমজোর দল হবে তার দিক থেকেই বর্বরিক যুদ্ধে অংশগ্রহণ করবে। বর্বরিকের মাতাই ছিলেন তার পরম গুরু এবং তার প্রথম গুরু। তার মাতার দ্বারাই সে সমস্ত জ্ঞান, সমস্ত শক্তি অর্জন করে। সেহেতু তার মাতাকে দেওয়া বচন কোনো মতেই অমান্য করতে পারবে না। আর বর্বরিকের এই বচনই হয়ে উঠেছিল তার জীবনের সব থেকে বড় কাল। মাতাকে দেওয়া এই বচনের কারণেই বর্বরিক মহাভারতের মতো বিশাল যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি, আর এই বচনের কারণেই তার মৃত্যু ঘটেছিল। বর্বরিকের মাতাকে দেওয়া বচন অনুসারে সে শুধুমাত্র কমজোর দলের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে। এবার এক হিসাবে দেখতে গেলে যখন পাণ্ডবরা যুদ্ধে কমজোর থাকবে তখন বর্বরিক পাণ্ডবদের সাথে মিলে কৌরবদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবে, এবং যখন কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে করতে সে কৌরবদের শক্তিহীন এবং কমজোর করে তুলবে তখন সে আবার দল বদলে কৌরবদের হয়ে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর এইভাবেই যদি যুদ্ধ চলতে থাকে তাহলে যুদ্ধের পরিণাম হবে অতি ভয়ঙ্কর। যুদ্ধে শুধুমাত্র বর্বরিক ছাড়া আর কেউ জীবিত থাকবে না। এবং সেই সময় অতি চতুর শ্রীকৃষ্ণ বর্বরিকের কাছে তার মৃত্যুদান চেয়ে নেন এবং তাকে মহাভারতের বিশাল যুদ্ধে অংশগ্রহণ করতে বাধা দিয়ে দেন। এরপর বর্বরিক ভগবান শ্রীকৃষ্ণকে তার মস্তক কেটে দান করে দেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে বর্বরিক এটা অনুরোধ করে যে সে সম্পূর্ণ মহাভারতের যুদ্ধ নিজের চোখে দেখতে চায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মস্তকটিকে নিয়ে পাহাড়ের একটি চূড়ায় রেখে দেন, যেখান থেকে বর্বরিক সম্পূর্ণ মহাভারতের যুদ্ধ নিজের চোখেই দেখে। ব্যাসদেব বর্ণিত মহাভারতে এটা উল্লেখিত ছিল যে বর্বরিকের কাছে তার তিনটি প্রধান মূল অস্ত্র ছিল, যার দ্বারা সে সম্পূর্ণ মহাভারতের যুদ্ধের এক নিমিষেই অন্ত করতে পারত। কিন্তু এখন প্রশ্ন আসে যে তার কাছে এই তিনটি প্রধান মূল অতি ভয়ঙ্করী অস্ত্র কোথা থেকে এসেছিল, আর এই তিনটি অস্ত্রের মধ্যে এমন কি শক্তি ছিল যার দ্বারা এই তিনটি অস্ত্র সম্পূর্ণ সুবিশাল মহাভারতের যুদ্ধের এক নিমিষেই অন্ত করতে পারত। বর্বরিক মহাদেবের ভক্ত হওয়ার সাথে সাথে মাতা ভগবতীর পরম ভক্তও ছিল। বর্বরিক কঠিন তপস্যার মাধ্যমে মাতা ভগবতীকে প্রসন্ন করে এবং মাতা ভগবতীকে প্রসন্ন করে সে মাতা ভগবতীর কাছ থেকে তিনটি অতি শক্তিশালী বাণ প্রাপ্ত করে। এই তিনটি বাণের বৈশিষ্ট্য ছিল এটা যে এই তিনটি বাণকে অসংখ্য লক্ষ্যের উদ্দেশ্যে সন্ধান করলেও এই বাণটি এক এক করে তার সমস্ত লক্ষ্যকে ভেদ করার পর আবার বর্বরিকের কাছে ফিরে আসত। আর এর ফলে বর্বরিককে কোনো রকম যুদ্ধে পরাস্ত করা একদম অসম্ভব ছিল। আজও নর্থ ইন্ডিয়ার কিছু কিছু জায়গায় মহাভারতের বীর শক্তিশালী যোদ্ধা বর্বরিক ঘাতু শ্যাম নামে পূজিত হয়। অবশেষে মহাশক্তিশালী বীর যোদ্ধা বর্বরিক যে এক নিমিষেই এই সম্পূর্ণ সুবিশাল মহাভারতের যুদ্ধ শেষ করতে পারত, অবশেষে সেই এই সুবিশাল যুদ্ধের শুধুমাত্র দর্শক হয়ে থেকে গেল। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু ইনফরমেটিভ লাগে তাহলে আমাদের এই ভিডিওটিকে শেয়ার করতে এবং ভিডিওর নিচে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকমই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে দিন। নমস্কার।